আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং এটা আমার আজকের দ্বিতীয় ভিডিও। আপনারা জানেন যে আজকে 13 তারিখ সারা দেশের সিনেমা হলে তিনটি ছবি মুক্তি পেয়েছে। একটি হলো ডেঞ্জার জোন, চিত্রনায়ক বাপ্পি চৌধুরী অভিনীত, সেটা হল লিস্ট আপনি দিয়ে দিয়েছি। এখন যে ছবিটার হল লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটা হলো 840, অর্থাৎ 840, ঠিক আছে। ছবির নাম একটু অদ্ভুত না? অদ্ভুতই হইব, কারণ ভাই ছবি পরিচালনা করছে আমাদের সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা MostafaSaryarFaruki. আমি ওনারে ভালো জানতাম, জানেন, এই মুস্তফা সারোয়ার আমি ভালো জানতাম। একটা বিষয়ের কারণে আমি ভালো জানি না। আপনি আমার যা খুশি তাই করেন, আপনি আমার গালাগালি করলে কোনো লাভ নাই। উনি ভাই হিন্দি ছবি আনা বন্ধ করে দিচ্ছে, কইছে হিন্দি ছবি আমদানি করা যাইব না, আমদানি করতে হবে পাকিস্তানি ছবি। তো পাকিস্তানি ছবি আনলে কি উনি ঘরে উনি একা একা বয়ে বয়ে দেখবো? পাকিস্তানি ছবি কারা ঘরে বয়ে বয়ে দেখবো? কোন সিনেমা হলে গিয়ে পাকিস্তানি ছবির টিকিট কেটে কেউ দেখবো হাতে গোনা কজন ছাড়া? তো উনি কিন্তু মানে মোটামুটি পিছনে বাস দিয়ে দিচ্ছেন সিনেমা হল মালিক, বুঝছেন নি? তো এটা নিয়ে আমি তার উপর একটু নাখোশ, কিছু কইতেও পারিনি উপদেষ্টা, বুঝেন না, আবার কোন সময় ধরে লয়ে যায় সেনাবাহিনী দিয়া। যোগা তো MostafaSaryarFaruki পরিচালিত এই 840 ছবির মানে যেটা ঘোষণা এই সপ্তাহের মাঝখানে হয়েছে, 3-4 দিন আগে, বুঝেননি? এবার প্রিমিয়ার শো হয়ে গেছে গা একদিনের ব্যবধানে, অনেকে নাকি জানেও না প্রিমিয়ার শো যে হয়েছে। যাক গা, আমার চ্যানেলের লোকজন গেছিলো, ক্যামেরা জানি খবর টবর পাইছে, ওটা টুকটাক ভিডিও আস্তে আস্তে আমাকে চ্যানেলে আইব, দেখেন। তো এই ছবিতে বিভিন্ন চরিত্র অভিনয় করেছেন নাসিরুদ্দিন খান, উনি মেইন চরিত্র অভিনয় করেছেন। নাসিরুদ্দিন খান আপনারা জানেন অসম্ভব ভালো অভিনেতা, ওটিটিতে তার দুর্দান্ত কাজ, আর সিনেমাতেও যে সমস্ত করেন, প্রহেলিকার কথা মনে ভুলেই গেছেন নাকি, অসম্ভব ভালো কাজ করেন। উনি একাই 100, উনি যেখানে থাকবেন সেটা ওটিটি সিরিজ হোক আর সিনেমা হোক, উনি একাই 100, উনিই নায়ক। নাসিরুদ্দিন খান যাকে এবারই মমো অভিনেত্রী, আমার প্রিয় একজন অভিনেত্রী, এবং ওনার ছবি সেই ছুঁয়ে দিলে মন থেকে আমি ওনার ভক্ত। হ্যাঁ, ওই আরিফিন শুভর সাথে জাজের ছবিটা মনে আছে তো, অনেক ভালো একজন অভিনেত্রী। এখানে আছেন আমাদের ফজলুর রহমান বাবু, অসম্ভব ভালো একজন অভিনেত্রী। আছেন শাহরিয়ার নাজিম জয়, ভাইরাল ম্যান, ওই যে চ্যানেল আইতে একজন সেলিব্রিটি নিয়ে গিয়ে বিভিন্ন প্রশ্ন করে কুপকাত করে, ওই জয় ভাই আছে, বুঝছেন নি? আর আছে আপনার বিজরী বরকতুল্লাহ, আপনারা অনেকে চিনবেন, উনি অনেক নাটক ফাটক করেন, আর নাচেনও ভালো, অনেকে চিনবেন যারা নাটক ফাটক দেখেন বা ছোট পর্দা সবসময় ফলো করেন তারা ওনাকে চিনবেন। আর আছেন মারজুক রাসেল আর নাজের চৌধুরী, আমাদের ওই যে পরিচালক অভিনেতা নাজের চৌধুরী আছেন। তো এই মোট 15টা হলে এই ছবিটা কিন্তু মুক্তি পাচ্ছেন এবং বেশিরভাগই হলো সিনেপ্লেক্স। এবং এই ছবির <clears throat> trailer যতটুকু আমি দেখেছি রাজনৈতিক ছবি ভাই, রাজনৈতিক পটধারার ছবি। আমাদের দেশে এখন তো রাজনীতি আলোচ্য বিষয়। 5 তারিখের পরের থেকে, মানে ওই 5ই আগস্টের পর থেকে রাজনীতি ছাড়া তো কেউ আর অন্য বিষয় না তেমন একটা আলোচনা করে না। তো এই ফাঁকে উনি এই ছবিটা মুক্তি দিয়ে দিচ্ছেন। ছবিটা মনে হয় করা ছিল আগেই বা সেন্সারে জমা ছিল। তো ছবিটা সবার জন্য প্রাপ্য, আমাদের যদি মানে সবাই দেখতে পারবেন, মানে সেন্সার সার্টিফিকেট হয়েছে তো you mark আর কি, মানে সবাই দেখতে পারবেন, ছোট বড় সবাই মিলে হলে যায় না, ঠিক আছে? তো মোট 15টা সিনেমা হলে আজকে থেকে চলবে 840। পুরোটাই রাজনৈতিক ছবি, এটা রাজনৈতিক ছবি। আপনারা যারা ট্রেলার দেখেছেন, গান টান সেরকমভাবে মুক্তি পায় নাই। তো আমি যতদূর যা দেখেছি পুরোপুরি রাজনৈতিক ছবি। তো আপনারা দেখতে পারেন, এই সমস্ত ছবি দেখতে পারেন। এবং ছবিটা খুব বেশ বড়, যারা একটু লং টার্ম নেয়, মানে লং টাইমের ছবি পছন্দ করেন, 2 ঘন্টা 39 মিনিটের ছবি, তাদের ছবিটা ভালো লাগবো, খারাপ লাগবো না, ঠিক আছে? তো এই ছবিটা কোন কোন 15টা সিনেমা হলে মুক্তি পাবো সেই সিনেমা হলের নামগুলি বলে দেবো। তার আগে ছোট্ট করে বলে নিই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা আমার বকবকানি দেখতে দেখতে করে ফেলাবেন। আর গত ভিডিওতে আমি যেটা বলছিলাম যে গত সপ্তাহে ভিডিও দেওয়ার সময় বলছিলাম 5ই ডিসেম্বর, আমার মানে তারিখে ভুল ছিল, ওটা ছিল 6ই ডিসেম্বর। আজকে অবশ্য ভুল করিনি, আজকে হলো 13ই ডিসেম্বর। তো চলেন সরাসরি চলে যাই হল লিস্টে। স্টার সিনেপ্লেক্স পান্থপথ শাখা, স্টার সিনেপ্লেক্স সীমান্ত সংবাদ Dhanmondi, Star Cineplex SK Star Mohakhali, Star Cineplex Sony Square Mirpur 1, Star Cineplex Military Museum Mohakhali Dhaka, Star Cineplex Bali Orchid Chattogram, Blockbuster Cinema Jamuna Future Park, Silver Screen Chattogram, Shyamoli Cinema Shyamoli, Grand Movie Theatre Sylhet, Cinescope Narayanganj, Grand River View Rajshahi, Momin Bogura, Rupkatha Cinema Pabna এবং সুগন্ধা সিনেমা চট্টগ্রাম। এই মোট 15টা সিনেপ্লেক্স, বেশিরভাগই সিনেপ্লেক্স, সিঙ্গেল হল তেমন একটা নাই। আজ থেকে চলছে রাজনৈতিক ছবি আর কি, মানে পলিটিক্যাল ইস্যু নিয়ে ছবি, আপনারা দেখতে পারেন, মুস্তফা সারোয়ার পরিচালিত 840। তো দুইটা ছবির হল লিস্ট দিয়ে দিলাম, আর একটা ছবি বাকি, হুরমতি, যেটা শবনম পারভিন প্রযোজিত পরিচালিত। তো সেটার ছবি হল লিস্টে চলে আসবো খুব জলদি, কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের সাথেই থাকুন। আর বিনোদনের জন্য অবশ্যই পাশে রাখুন আমাদের চ্যানেল Ajker Binodon News. ধন্যবাদ সবাইকে।